আজকে সকালে সূর্য উঠেছে কি অদ্ভুত মহিমায়। বসন্তকাল বলে কত ফুল ফুটেছে। গ্রহটাও ঠিক মতো ঘুরছে, এমনকি চাঁদও তার চক্র ঠিক মতো করে চলেছে। গোটা ছায়াপথই ঠিক মতো চলছে। বিশ্বব্রহ্মাণ্ডের এত যে কোটি কোটি ছায়াপথ, তাদের প্রত্যেকেই আজ ভালোভাবে কাজ। কিন্তু আপনার মাথায় একটা পোকা আছে, ধীরে ধীরে মাথার মধ্যে হাঁটছে বলে আজকের দিনটা খারাপ। ভাবনার একটা পোকা মাথার মধ্যে দিয়ে চলে দিনটাকে বাজে করে দিচ্ছে। শুধু দুটো জিনিসই আপনাকে সামলাতে হবে, আপনার শরীর আর আপনার মন। এই দুটো জড়ো করা জিনিস। এই দুটো জিনিসের সাথে আপনি যদি একাত্ম হয়ে না পড়েন, সবকিছু ঠিকই থাকবে। শরীরটা হয়ে উঠবে দারুণ এক হাতিয়ার। শরীরটা হলো অ্যান্টেনার মতো গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে উপলব্ধি করার জন্য।
দেখো, আজকাল সকলেই গাড়ি চালাতে পারে, কিন্তু সবাই রাস্তায় নেমে ঘন্টায় 200 কিলোমিটার বেগে যেতে পারবে না। তারা ছিটকে বেরিয়ে যাবে, কারণ তার জন্য তোমাকে বুঝতে হবে ওই যন্ত্রটা কিভাবে কাজ করে। একইভাবে যদি তুমি জীবনের প্রাথমিক ধাপেই আটকে থাকো, সবার মতোই খেয়ে ঘুমিয়ে বংশবিস্তার করে মারা যাবে। কিন্তু কোনো মানুষকে যদি আরও উঁচু স্তরে কর্মক্ষম হতে হয়, সেক্ষেত্রে অনেক গভীর বোধ ও উপলব্ধি দিয়ে বুঝতে হয় যে কে আমরা আর কিভাবে আমরা সক্ষম হতে পারি।
So this is what yoga is.
তো এটাই যোগের মূল কথা। এটা যদি কম বয়সে নিয়ে আসা যায়, যাবতীয় সংস্কৃতির ফাঁদ থেকে মুক্ত করে সম্পূর্ণ বিজ্ঞান মেনে ও সঠিক যুক্তি অনুযায়ী যদি করা যায়, এই পৃথিবীর প্রতিটি শিশুর জীবনে যদি এটাকে নিয়ে আসা যায়, তাহলে নিশ্চিতভাবেই দেখবে তারা শান্তি ও আনন্দে ভরপুর সাবালক মানুষ হয়ে উঠবে। কেন এটা গুরুত্বপূর্ণ? চিকিৎসা বিজ্ঞান ও অন্যান্য গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে যখন তুমি শান্ত ও আনন্দে থাকো, একমাত্র তখনই তোমার শরীর ও মন সবচেয়ে বেশি দক্ষ হয়ে ওঠে। যদি তুমি সফল হতে চাও, তোমার শরীর ও মনকে যে দক্ষতার চূড়ায় থাকতে হবে তা নিয়ে প্রশ্নের কোনো অবকাশ নেই।
This, at least this much, must happen to every child.
এইটুকু অন্তত প্রতিটি শিশুর ক্ষেত্রে ঘটা উচিত। আর তার জন্য এটা জরুরি যে শিশুদের মধ্যে কোনো বিষয়ে যেন কোনো কল্পিত ধারণা তৈরি না হয়, অন্বেষণ বা খুঁজে দেখার সম্ভাবনা যেন বেঁচে থাকে তাদের গোটা জীবন জুড়ে। অনুসন্ধানের ইচ্ছাকে বাঁচিয়ে রাখা প্রয়োজন। কোনো কিছুর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকার বোধটি যেন অবশ্যই তাদের থাকে। বিশ্বাসের মাধ্যমে কোনো আদর্শ বা দর্শনের সঙ্গে একাত্ম হয়ে গেলে সব বিষয়ে আমরা ভয়ঙ্কর নিশ্চিত হয়ে উঠি। সব কিছু নিয়ে ভয়ঙ্কর নিশ্চিত হয়ে গেলে যদি কেউ অন্য বিশ্বাসের কথা বলে, সংঘর্ষ হবেই। শিক্ষার মৌলিক উদ্দেশ্য হল আমাদের দিগন্তকে প্রসারিত করা। দুর্ভাগ্য হল এটা পুরোপুরি উল্টো দিকে যাচ্ছে, কারণ নির্দিষ্ট কিছু অভিমত ঢুকিয়ে দেওয়া হচ্ছে শিশুদের মনে।
So yoga will undo that.
Dimension.
যোগের মাধ্যমেই এটি দূর করা যায়। কোনো কিছুর সঙ্গে জড়িয়ে পড়ার হাত থেকে মানুষের মনকে আটকানো সম্ভব। এ কথার মৌলিক অর্থ এটাই যে সৃষ্টির প্রকৃতিই হল অনিশ্চয়তা। এই অনিশ্চয়তার মধ্যে তুমি নিশ্চয়তার মিথ্যে ধারণা তৈরি করতে চাইছ। তুমি মূর্খের মতো বিশ্বাস করতে পারো যে এই সমুদ্রটি সবসময় এভাবে শান্ত থাকবে আর আমি তাকে পেরিয়ে যাব, অথবা এমনভাবে নৌবিদ্যা শিখতে পারো যাতে তুমি ঝড় ঝঞ্ঝায় ভয়ঙ্কর উত্তাল সমুদ্র পেরিয়ে যাও। তুমি শিখে নিতে পারো কিভাবে পাড়ি দিতে হয়। তুমি প্রস্তুত হতেও পারো, নাও পারো। যোগের মাধ্যমে বরণ করা হয় জীবনের এই অনিশ্চয়তাকেই। আমরা নিশ্চয়তা তৈরি করি না, অনিশ্চয়তাকে সামলানোর দক্ষতা তৈরি করি।
চাকরি করলেও আপনি ভোগেন, চাকরি গেলেও আপনি ভোগেন, বিয়ে হলেও ভোগেন, বিয়ে না হলেও ভোগেন।
If you're married,
সমস্যাটা কি? এইগুলোই তো আপনি চেয়েছিলেন। মনে প্রাণে চাওয়া জিনিসগুলো যখন ঘটে তখন আপনি ভুগলে এদিকে তো নজর দিতেই হবে।
জটিল সম্পর্কগুলো সামলানোর ক্ষেত্রে যেখানে অন্য মানুষটাকে এড়িয়ে যাওয়া যায় না, সে আপনার বসই হোক বা স্ত্রী, প্রায় সময়ই আমার মনে হয় নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে গোটা পরিবেশটাই যেন আমার বিরুদ্ধে চক্রান্ত করছে। আমি কি নিজে নিজেই এই পরিস্থিতির মোকাবিলা করতে পারি? কাউকে দোষারোপ করা কি চলতে পারে? আপনার মতে জীবনের দিকে আরও ইতিবাচকভাবে ফেরার উপায় কি?
দেখুন, এর সব থেকে ভালো দিকটা হলো যে আপনি এদের একজনেরই মুখোমুখি হচ্ছেন, হয় বস নয় স্ত্রী, কখনোই একসাথে দুজনের নয়। তো আপনি একটু এদিক ওদিক করে নিতে পারেন, বুঝলেন?
you know. <laughs>
ফৌজের লোক হওয়ায় স্ত্রীর থেকে কদিন পালাতে পারেন, বসের থেকেও পালাতে পারেন কিছুদিন। অন্য চাকরির মতো না যে প্রতিদিন তাদের সামনা করতে হবে। আমি দুঃখিত, এমনি একটু মজা করছিলাম আর কি।
Anyway,
যাই হোক, দেখুন, স্ত্রী বা বস কাউকে ছাড়াই কিন্তু আপনি বাঁচতে পারবেন না। দুজনেই গুরুত্বপূর্ণ আপনার জীবনে। আপনি কেরিয়ার চেয়েছিলেন, সেখান থেকে চাকরিতে ঢুকলেন আর বসও এসে জুটল। আপনি সম্পর্ক চেয়েছিলেন, সেখান থেকে বিয়ে আর সেখান থেকে স্ত্রী। তো এই ব্যাপারগুলো আপনি মনে প্রাণে চেয়েছিলেন। একান্ত কামনার জিনিসগুলো যখন সত্যি হলো তখন আপনি দিকে তো নজর দিতেই হবে। এটা স্ত্রীর ব্যাপারে নয় বা বসের ব্যাপারেও নয়, বরং এটা আপনার নিজের ওপর কাজ করার ব্যাপার। কারণ মানুষের অবস্থা এমন হয়েছে যে যেখানেই আপনি তাদের রাখুন না কেন, ভোগান্তির একটা রাস্তা তারা ঠিক খুঁজে নেবেই। একবার হয়েছিল কি, শঙ্করন পিল্লাইয়ের সাথে একদিন তার স্ত্রীর বিশাল ঝামেলা হলো।
then in a fit of fury,
তখন রাগের মাথায় তিনি বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন। সন্ধেবেলা তিনি শহরের বাইরেটা একটু এদিক ওদিক ঘুরে বেড়ালেন, কোথায় যাবেন কি করবেন না জেনে ঘুরঘুর করছিলেন। এক্ষুনি বাড়ি ফিরে যাওয়াটা ভালো দেখাবে তখন তিনি একজন সাধুকে দেখতে পেলেন। সেই সন্ন্যাসী তখন গাছের তলায় সন্ধে বা রাতের জন্য আস্তানা করছিলেন। তিনি সাধুর দিকে তাকালেন, তাকে দেখে বেশ ভালোই সাজানো গোছানো লাগলো, একেবারে কোনো ঝামেলা নেই, গাছের তলাতেই মনে হচ্ছে দিব্যি আছেন তিনি।
Fine.
তখন তিনি সাধুর কাছে গিয়ে বললেন,
Sadhu Maharaj, बीवी बहुत परेशान दे रहा है, कुछ सुलभ उपाय है तो बोलो।
সাধু রেগে গিয়ে তার দিকে এভাবে তাকালেন।
बेवकूफ, सुलभ उपाय है तो मैं क्यों साधु बन के यहां बैठ रहा हूं? So <laughs>
তো দেখুন, আমরা বলি যে জীবন হলো বলকে জাগলিং করার মতো। আপনি একা হলে একটা মাত্র বল করা সহজ,
you become,
দুজন হয়ে পড়লে দুটো বল একটু বেশি কঠিন, দরকার বেশি মনোযোগ। তারপর চারজন হয়ে পড়লে জাগলিং করার জন্য চারটে বল। তারপর আপনার উপর ভারতীয় সেনাবাহিনীর দায়িত্ব মানে জাগলিং করার জন্য 10,000 বল। তাই তো যতগুলো বল আনন্দ সহকারে জাগলিং করতে পারবেন ততগুলো বলই আপনার হাতে নেওয়া উচিত।
if you
আপনি যদি কাজের মাত্রাটা বাড়ান বা বাড়াতে চান, নিজেকে উন্নত না করে, কাজ তাহলে যন্ত্রণা দেবে। তো লোকজন জানেন তো, দেশের এক আন্তর্জাতিক সংস্থার শীর্ষস্থানীয় এক এক্সিকিউটিভ, একজন গ্লোবাল সিইও, কিছুক্ষণ আগে আমার কাছে ভীষণ মনমরা হয়ে এসে বললেন, সদ্গুরু আমি আর নিতে পারছি না, ওরা আমার ওপর এত চাপ দিচ্ছে।
CEO,
আমি ওনার দিকে তাকিয়ে বললাম, ঠিক আছে তাহলে আপনার চাকরি চলে যাক। উনি বললেন, না না সদ্গুরু, এ আপনি কি বলছেন? আমি বলি, এই যে আপনি চাকরির জন্য এত ভুগছেন, আমি নিশ্চিত এমন অনেকে আছে যারা আপনার চাকরিটা পেতে চায়। চাকরিটা গেলে সমুদ্রের ধারে হাঁটতে পারবেন আরামে। না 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 সদ্গুরু, এরকম করবেন না আমার সাথে। তো চাকরি করলেও আপনি ভোগেন, চাকরি গেলেও আপনি ভোগেন,
if you're married, you will suffer. If you're a
বিয়ে হলেও আপনি ভোগেন, বিয়ে না হলেও আপনি ভোগেন। সমস্যাটা কি? সমস্যা হলো শুধু এটার সাথে, স্ত্রীর সাথে, বসের সাথে বা দুনিয়ার সাথে নয়। আর তারা যেমনই হোক না কেন, আমি তাদের আড়াল করার চেষ্টা করছি না, তারা যেমনই হোক, কিন্তু আমি ভুগবো কি ভুগবো না সেটা একান্তই আমার ব্যাপার। যেমনটা আগেও বলেছি, দুনিয়া আপনার দিকে কি ছুঁড়ে দেবে সেটা আপনার হাতে, কিন্তু সেটা দিয়ে আপনি কি করবেন তা 100% আপনার হাতে। কর্ম বলতে এটাই বোঝায়। আমি যখন বলি আমার জীবন হলো আমার কর্ম, স্ত্রী একরকম, বস একরকম, আপনার চারপাশে দুনিয়ায় একরকম, যত রাজ্যের উপদ্রব হয়ে চলেছে,
nuisance happening, <laughs>
কিন্তু এটাকে আমি নিজের ইচ্ছে মতো আপনি হয়তো, আমি জানি আপনারা অন্যরকম শত্রু সামনা করেন, তবে আমরা সব রকম লোকেরই মুখোমুখি হই প্রতিদিন। যাদের সাথে কোনোদিন দেখাই করিনি, চিনিও না এমনকি,
<laughs>
তারা নিয়ম করে রোজ আমার উপর বিষ উগড়ে দিচ্ছেন। আমি জানি না এত বিদ্বেষ আসছে কোথা থেকে, হয়তো শরীরে অতিরিক্ত প্রোটিন থেকে, আমি জানি না।
From where that venom comes, maybe
কিন্তু তারা বলেই চলেছে, অবিরাম নানা জিনিস করছে। আমরা যাই করি তাতে সব রকম ভাবে বাধা দিচ্ছে। আমরা যাই করি সবার ভালো থাকা তাতে জড়িত, কিন্তু সেটা তাদের ভালো লাগে না। এমন লোকও আছে যারা আমার বিরুদ্ধে ক্যাম্পেইন করছে আজকাল, যে গাছ লাগানো বিপজ্জনক ব্যাপার।
<laughs> today.
আপনার অস্তিত্বটাই স্বয়ং বিপজ্জনক। তো লোকে আপনার সাথে কি করলো, দুনিয়া আপনার সাথে কি করলো, এটা আপনি নিজের সাথে কি করতে চান সেটা আপনার হাতে, এটাই আপনার কর্ম। এই কথাটা বলতে এটাই বোঝায় আমার জীবন আমার কর্ম, মানে আমি যেভাবে আছি তা 100 ভাগই আমার, অন্য কারণ না। কেউ ঠিক করতে পারে না এই মুহূর্তে আমি কেমন থাকবো, বরং আমি ঠিক করি এই মুহূর্তে আমি কেমন থাকবো। আপনি যদি ঠিক করেন এই মুহূর্তে আপনি কেমন থাকবেন, নিজেকে আপনি আনন্দময় রাখবেন না মনমরা, এই একটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন আপনারা সবাই।